আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Easy Accounting আজকের ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা বিবিএ অনার্স সেকেন্ড ইয়ার এবং থার্ড ইয়ারের বাংলাদেশের করবিধি অ্যান্ড Taxation in Bangladesh বইয়ের 2025 সালের নিয়ম অনুসারে ভাড়া হতে আয় নিয়ে আলোচনা করব। ভাড়া হতে আয় এটি আয়কর আইনের 35 থেকে 39 ধারার মধ্যে আলোচনা করা হয়েছে। এটার উপর আজকে আমাদের বেসিক কনসেপ্টের ক্লাস। তো আজকে আমরা দেখাবো এই ভাড়া হতে আয় কীভাবে নির্ণয় করতে হবে এবং আয়কর আইনের অধীনে কীভাবে নির্ণয় করতে হবে। এখানে 2023 সালের যে নিয়ম ছিল নতুন আয়কর আইন, সেই নিয়ম অনুযায়ী কিন্তু এই 25 সালের নিয়মটা রয়ে গেছে। শুধুমাত্র কিছু জায়গায় কিছু সংশোধনী নিয়ে আসছে। তো সেই সংশোধনের আলোকে মূলত আমরা এই ক্লাসটি তৈরি করব বা এই ক্লাসটিতে আলোচনা করব। তো চলো আমরা প্রথমে দেখে আসি, আমরা যে ম্যাথটি সমাধান করব সেই ম্যাথটি দেখে আসি। Taxation in Bangladesh এর আমাদের সম্পূর্ণ কোর্সেরই আমাদের ক্লাস রয়েছে। তোমরা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে ফুল ক্লাসগুলো করতে পারো এবং আমাদের ইউটিউবে অনেকগুলো ফ্রি ক্লাসেস দেওয়া আছে, সেই ক্লাসগুলো দেখে তোমাদের ভালো লাগলে তোমরা আমাদের অনলাইন কোর্সে ভর্তি হতে পারো। তো আজকে আমরা দেখব ভাড়া খাতে আয়ের ছকটা কীভাবে আমরা নির্ণয় করব। এখানে প্রথমে আমাদের কতে বলা আছে গৃহ সম্পত্তির মোট ভাড়া মূল্যটা এখানে লিখতে হবে। এখন গৃহ সম্পত্তির ভাড়া মূল্যটা কীভাবে আসবে এটা খতে আমরা নির্ণয় করব। গৃহ সম্পত্তি হতে অর্জিত ভাড়ার পরিমাণ, সাথে সরাতে আমরা লিখব গৃহ সম্পত্তির বার্ষিক পৌর বা মিউনিসিপ্যাল মূল্য। এখানে বার্ষিক মূল্য, পৌর মূল্য, মিউনিসিপ্যাল মূল্য যেটাই থাকুক না কেন, এই দুইটাকে আমরা কম্পেয়ার করব। এই দুইটাকে কম্পেয়ার করে এবার আমরা এখানে লিখে দিব যে অ এবং আ এই দুটার মধ্যে যা অধিক, অর্থাৎ এই যে গৃহ সম্পত্তির ভাড়ার মূল্য পরিমাণ মানে প্রাপ্ত ভাড়ার পরিমাণ এবং বার্ষিক ও পৌর মূল্য, এই দুটার মধ্যে যেটা বড় সেটা এখানে আসবে। এখন তোমাদের অনেকের প্রশ্ন থাকতে পারে গৃহ সম্পত্তির অর্জিত ভাড়ার পরিমাণ এবং পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য কি। এখানে হচ্ছে ধরো তোমার একটা বাড়ি আছে, এখন এই বাড়িটা তুমি একজন ভাড়াটিয়াকে 20,000 টাকায় ভাড়া দিচ্ছ। আমি 20,000 টাকা ভাড়া পাচ্ছ তুমি, কিন্তু ট্যাক্স কম দেওয়ার জন্য তুমি তো কয়দিন পরে গভর্নমেন্টের কাছে হিসাব দিবা যে আমি ভাড়া দিচ্ছি 2,000 টাকায়। তাহলে এখন ট্যাক্স কমে গেল না, ট্যাক্স ফাঁকি দিতে পারবে না মানুষ। সেজন্য গভর্নমেন্ট তোমার বিভিন্ন এলাকা ভিত্তিতে একটা নির্দিষ্ট মিউনিসিপ্যাল মূল্য নির্ধারণ করে দেয়। ধরো তুমি যে শহরে থাকো ওই শহরেরও একটা নির্দিষ্ট ভাড়ার তালিকা রয়েছে সরকারের খাতে। ওই ভাড়ার তালিকাটা হচ্ছে মূলত বার্ষিক মূল্য বা পৌর মূল্য বা মিউনিসিপ্যাল মূল্য। তো তুমি যদি এর চেয়ে কম ভাড়া দিছো বলে দাবি করো, তাহলে কিন্তু সরকার তোমার ওই কথাটা শুনবে না। সরকার দেখবে তার ভাড়া মূল্য এবং প্রকৃত ভাড়া এই দুটার মধ্যে যেটা বড় সেটা এখানে ভাড়া হিসেবে নির্ধারণ করা হবে। যদিও এটার ধরো পৌর মূল্য আছে 12,000 টাকা মাসে, কিন্তু তুমি বললা যে 2,000 টাকায় ভাড়া দিচ্ছ, তাহলে সরকার ওই 2,000 টাকার কথাটা শুনবে না, সরকার 12,000 টাকা করেই হিসাব নেবে। অথবা তুমি যদি বললা যে 20,000 করে ভাড়া দিচ্ছ কিন্তু পৌর মূল্য 12,000 টাকা, তখন কিন্তু 20,000 টাকা করে ভাড়া হিসাবটা হবে। মানে যেটা বড় হবে, পৌরমূল্য এবং প্রকৃত ভাড়ার মধ্যে যেটা বড় হবে সেটা এখানে ভাড়া হিসাবে আসবে। এই জন্য আমরা এখানে বলছি এই যে অ, সর আর সরা এই দুটার মধ্যে যেটা বড় সেটা এখানে লিখতে হবে। আর এই যে ছকটা, এই ছকটা কিন্তু একেবারে আয়কর আইনে বলা আছে, সেজন্য আমরা উক্ত ছকটা হুবহুব রেখে এই ম্যাথগুলো প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করেছি, যেহেতু তাদের আইনে যেভাবে বলা আছে ওইভাবে।
তো এইটা তো আমরা লিখব। এরপর আমাদের এখানে লিখতে হবে কি, আমাদের এখানে লিখতে হবে গ নাম্বারে সমন্বয়যোগ্য অগ্রিম যতটুকু উক্ত আয় বছর সমন্বিত হয়েছে। অর্থাৎ অনেক সময় দেখবা যে আমরা সাধারণত বাড়ি ভাড়া নেওয়ার সময় একটা অ্যাডভান্স দিয়ে থাকি, আর প্রতি মাসে মাসে এই অ্যাডভান্স থেকে ভাড়া কর্তন করা হয়ে থাকে। তাহলে এরকম যদি কোনো অ্যাডভান্স নেওয়া থাকে এবং সেই অংশ থেকে যদি কর্তন করা হয়, প্রতি মাসে মাসে ভাড়া থেকে যদি ওই টাকাটা কেটে রাখা হয়, তাহলে এই বছর যেটুকু সমন্বয় করা হয়েছে ওই অংশটুকু এখানে লিখতে হবে। আগে অগ্রিম ভাড়া পুরোটাই আসতো, এখানে পরিবর্তন নিয়ে আসছে, এখানে শুধু সমন্বয়কৃত অংশটুকু লিখতে হবে। অর্থাৎ ধরো তুমি যদি প্রতি মাসে ৫,০০০ টাকা করে অগ্রিম ভাড়া থেকে কাটাও, তাহলে ওইখান থেকে তুমি ১২ মাসে টোটাল কত, ৬০,০০০ টাকা। এখন যদি ১২ মাসে ভাড়া না থাকে, ১০ মাস আগে ভাড়া দিছো, তাহলে ১০ মাসে ৫০,০০০ টাকা কাটছো, ওই ৫০,০০০ টাকা এখানে বসাতে হবে। এরপর আমাদের ঘ নাম্বারে লিখতে হবে প্রাপ্ত যে কোনো অঙ্কের সুবিধার অর্থমূল্য। অর্থাৎ ভাড়াটিয়ার কাছ থেকে যদি বাড়িওয়ালা কোনো ধরনের সুবিধা গ্রহণ করে থাকে, সেই সুবিধার একটা অর্থমূল্য থাকবে, সেই অর্থমূল্য এখানে যুক্ত হতে হবে। তারপর খ ও গ এ উল্লেখিত অতিরিক্ত, অর্থাৎ ক এবং খ এবং গ এ যেটুকু আমরা আলোচনা করছি যে কথাগুলো, সেগুলোর চেয়ে অতিরিক্ত যদি বেশি কোনো সুবিধা নেই তাহলে সেটাও এখানে যুক্ত করতে হবে। তারপর উ নাম্বারে আছে গৃহ সম্পত্তির ভাড়াটিয়া কর্তৃক পরিশোধিত যে কোনো প্রকারের সার্ভিস চার্জ, মেরামত, রক্ষণাবেক্ষণ চার্জ, অন্য কোনো অর্থ যা যে নামে অভিহিত হোক না কেন। অর্থাৎ বাড়িওয়ালা যদি ভাড়াটিয়াকের উপর কোনো ধরনের খরচ চাপাই দেয়, যেমন সার্ভিস চার্জ, মেরামত, রক্ষণাবেক্ষণ, অনেক সময় বলে যে এগুলো আপনি দিবেন সব, আমার নিট ভাড়া এত টাকা দিতে হবে, তাহলে ওই অংশটুকু এখানে যোগ করে দিতে হবে। এরপর আসবে হচ্ছে শূন্যতা ভাতা, যা কেবল বিদ্যুৎ বিল উপস্থাপন সাপেক্ষে প্রমাণিত। অর্থাৎ বাড়িওয়ালা যদি দাবি করে যে তার 2 মাস ভাড়াটিয়া ছিল না, 3 মাস ভাড়াটিয়া ছিল না, তাহলে ওই ভাড়াটা এখানে শূন্যতা ভাতা হিসেবে দেখাতে হবে। তবে সত্য থাকবে ওই ভাড়ার বিদ্যুৎ বিল, ওই বাসায় যে ভাড়াটিয়া ছিল না সেজন্য বিদ্যুৎ বিল প্রমাণ সাপেক্ষে উপস্থাপন করতে হবে। বিদ্যুৎ বিল যদি উপস্থাপন করা না যায় তাহলে এটা শূন্যতা ভাতা হিসেবে কাউন্ট হবে না। এই ক থেকে চ পর্যন্ত যতগুলো আইটেম আছে সেখানে আমরা গৃহ সম্পত্তির মোট ভাড়া মূল্য বের করব। ওই যে আমরা বলছিলাম ক নাম্বারে গৃহ সম্পত্তির মোট ভাড়া মূল্য, এখানে ক নাম্বারে গৃহ সম্পত্তির ভাড়া মূল্যটা কীভাবে আসবে, খ গ ঘ উ এইগুলো থেকে এই যে চ নাম্বার শূন্যতা ভাতা, এই শূন্যতা ভাতা মাইনাস করে যে টাকাটা থাকবে সেটাই মূলত আমাদের প্রকৃত ভাড়া মূল্য হিসাবে গণ্য হবে। তাহলে আমরা প্রকৃত ভাড়া মূল্য পেয়ে গেলাম। সেখান থেকে আমাদের অনুমোদনযোগ্য বিয়োজনসমূহ বাদ দিতে হবে। অনুমোদনযোগ্য বিয়োজনগুলো হচ্ছে মেরামত, রক্ষণাবেক্ষণ ও আদায় খরচ, এগুলো বাদ দিব প্রথমে আমরা। তারপর পৌর কর, স্থানীয় কর থাকলে এটা বাদ দিব, ভূমি রাজস্ব, পরিশোধিত ঋণের সুদ, বন্ধকি, মূলধনী চার্জ, এগুলো, অর্থাৎ কোনো ঋণের সুদ থাকলে আমাদের বাড়ি করার সময় ঋণ নিছি, সেই ঋণের সুদ থাকলে সেটা বাদ দিতে হবে। পরিশোধিত বিমা প্রিমিয়াম, আমরা এই বাড়ির যদি বিমা থাকে সেই বিমার প্রিমিয়ামটা বাদ দিতে হবে। অন্যান্য যদি কোনো খরচ থাকে সে খরচগুলো বাদ দিয়ে এই অনুমোদিত বিয়োজনগুলো এখানে চলে আসবে। এরপর আমাদের মোট ভাড়া মূল্য থেকে যদি আমরা বিয়োজনগুলো বাদ দিই তাহলে আমাদের এখানে ভাড়া হতে নিট আয় চলে আসবে।
তাহলে ভাড়া হতে কীভাবে আয় নির্ণয় করবা তোমাদের আমরা এখানে দেখাই দিলাম। আমাদের ক্লাসগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবা এবং আমাদের ফেসবুকে আমাদের পেজে লাইক দিয়ে এবং আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবা আশা করি। এখন আমি তোমাদেরকে এই রিলেটেড অঙ্ক করার জন্য আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় তোমাদের মনে রাখতে হবে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এক, যেটা মনে রাখতে হবে, এক, আবাসিক ভাড়াটিয়ার ক্ষেত্রে মেরামত রক্ষণাবেক্ষণ ব্যয় ভাড়া মূল্যের 25%। এই যে আমরা মেরামত রক্ষণাবেক্ষণ ব্যয় দেখালাম, এটা হবে তার এই যে ভাড়া মূল্য আছে আমাদের, এই যে ভাড়া মূল্য যেটা বের হবে সেই ভাড়া মূল্যের 25% এখানে দেখাতে হবে মেরামত রক্ষণাবেক্ষণ ব্যয়। তারপর প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়ার ক্ষেত্রে এই মেরামত রক্ষণাবেক্ষণ ব্যয় হবে 30% মূলত। প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়া কি, তোমার এই বাড়িটা যদি কোনো প্রতিষ্ঠান ভাড়া নেয় তাহলে হবে 30%। তার মানে যদি আবাসিক ভাড়াটিয়া হয় তাহলে 25% আর প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়া হলে 30%। এরপর আমাদের যদি অন্যটা ভাড়াটিয়ার কোনো খরচ যদি বাড়ির মালিক বহন করে তাহলে সেটা ভাড়া থেকে বাদ দিতে হবে। অর্থাৎ ভাড়াটিয়ার কোনো খরচ, গ্যাস বিল, কারেন্ট বিল বাড়ির মালিক দিয়ে দিছে, তখন সে দেখা গেল এটা ভাড়া থেকে বাদ দিয়ে হিসাব করতে হবে। যেমন ধরো গ্যাস বিল আছে হচ্ছে তোমার 2000 টাকা, এখন বাড়িওয়ালা বলতেছে গ্যাস বিল আমি দিব, আপনি আমাকে 12,000 টাকা ভাড়া দিবেন, তাহলে ওই 2000 টাকা গ্যাস বিল বাদ দিয়ে 10,000 টাকা ভাড়া হিসাব করতে হবে এখানে। কখন? যদি ভাড়াটিয়ার কোনো খরচ বাড়ির মালিক বহন করে, বুঝছো? আর বাড়ির মালিকের কোনো খরচ যদি ভাড়াটিয়া বহন করে তাহলে তার সাথে যোগ করতে হবে। এটা অবশ্য আমাদের আলাদা যোগ না করলেও চলবে, কারণ এটা ও নাম্বার এখানে কলাম আকারে এই খরচটা চলে আসবে। তারপর প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়ার ক্ষেত্রে ভাড়া পরিশোধের সময় 5% উৎসে কর কর্তন করা হয়, যার ফলে নিট ভাড়াকে মোট ভাড়ায় রূপান্তরিত করে লিখতে হবে। অর্থাৎ কোনো প্রতিষ্ঠানকে যখন ভাড়া দেয়, ওই প্রাতিষ্ঠানিক ভাড়াটিয়া যখন বাড়িওয়ালাকে ভাড়া পরিশোধ করে তখন সেখান থেকে 5% উৎসে কর কর্তন করে ভাড়া পরিশোধ করে, অর্থাৎ বাড়িওয়ালাকে 95% ভাড়া দেয়। এটা নিয়ম, প্রত্যেকটা প্রতিষ্ঠান বাড়ির মালিককে ভাড়া দেওয়ার সময় 5% উৎসে কর কর্তন করতে হয়। তো সেই জন্য বাড়িওয়ালা যে ভাড়াটা পায় সেটা হচ্ছে নিট ভাড়া, সেখান থেকে আমরা এটাকে মোটাঙ্কিত করে লিখব। এখন এগুলো কিভাবে লিখবো প্রথম ক্লাসে তোমাদের এটা মানে বুঝতে পারবে না, এটা আমরা যখন ক্লাসে ম্যাথ করে তোমাদের দেখাবো তখন তোমরা খুব সহজে এটা বুঝতে পারবা। তারপর বাড়ির মালিকের বসবাসের অংশের খরচ অনুমোদনযোগ্য বিয়োজনে দেখানো যাবে না। অর্থাৎ দোতলা বাড়ি, একতলার মধ্যে ভাড়াটিয়া থাকে, আরেকতলায় বাড়িওয়ালা থাকে, তাহলে ওই বাড়ির যত খরচ হবে, যেমন পৌর কর, ভূমি রাজস্ব, এগুলো যত আসবে ওই সবগুলো শুধু ভাড়াটিয়ার অংশের অর্ধেক খরচ এখানে আসবে। ধর তিনতলা বাড়ি হলে বাড়ির মালিক থাকে একতলায়, দোতলা ভাড়া দিছে, তাহলে তিন ভাগের দুই ভাগকে এখানে দেখানো যাবে, তিন ভাগ পুরো দেখানো যাবে না, বুঝছো? এটা মনে রাখবা। তারপর আমরা দেখব মেরামত রক্ষণাবেক্ষণ খরচ পার্সেন্ট অনুযায়ী দেখানোর পরে প্রশ্ন উল্লেখিত খরচ আলাদাভাবে দেখানো যাবে না। ওই যে আমরা মেরামত রক্ষণাবেক্ষণ এখানে যে 30% বা 25% দেখাবো, এটা দেখানোর পরে যদি তোমার কোয়েশ্চেনে আরও খরচ থাকে, যেমন মেরামত খরচ নামে কিছু থাকলে দারোয়ান বেতন, আদায় খরচ, পাম্পম্যানের বেতন, নৈশ প্রহরীর বেতন, আইন খরচ, এগুলো যদি থাকে, এগুলো আর তুমি আর এখানে আলাদা করে দেখানো লাগবে না। এখানে আলাদা করে দেখানো লাগবে শুধুমাত্র পৌর কর, স্থানীয় কর, এগুলো। অর্থাৎ এই যে আমি এখানে লাল দাগ দিয়ে দেখালাম, এই খরচগুলো যদি কোয়েশ্চেনে থাকেও এগুলো আর আলাদা করে দেখানো যাবে না, এগুলো ওই 25%-এর মধ্যে অ্যাডজাস্ট হয়ে গেছে অলরেডি। তো আশা করি তোমরা এই অংশটুকু বুঝতে পারছো। এরপরে যখন আমরা তোমাদেরকে আবার এই এই চ্যাপ্টারের ম্যাথগুলো করে দেখাবো তখন তোমাদের এই ব্যাপারগুলো একেবারে ক্লিয়ার হয়ে যাবে হাতে কলমে। তো আশা করি বুঝতে পারছো সবাই। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।